আজ আমি বানিয়েছি ফুলকপি এবং আলুর ঝোল। এই ফুলকপি এবং আলুর ঝোল ভাত, রুটি, পরোটা কিংবা তন্দুরি রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই ফুলকপি এবং আলুর ঝোল বানানোর জন্য আমি একটা কপি নিয়ে নিয়েছি। এই কপিটা একটু বড় সাইজের, তাই কেটে ছোট করে নিচ্ছি। ফুলগুলোকে কেটে কেটে আমি কোনোটা যদি বড় বেশি হয়ে থাকে তাহলে সেটা 4 পিস করে নিচ্ছি, আবার যেটা একটু ছোট সেগুলোকে 2 পিস করে নিচ্ছি। এইভাবে ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ। লবণ দিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেই পোকাগুলো বেরিয়ে আসবে। কপির মধ্যে যদি পোকা থাকে আমরা নাও লক্ষ্য করতে পারি, সেই কারণে লবণ দিলে বেরিয়ে আসবে পোকাগুলো। এরপর আমি আলু কেটে নিচ্ছি। আলুগুলোকে একটু বড় সাইজের করছি। এই সাইজ করে আমি 3 পিস আলুগুলোকে, প্রত্যেকটি আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি। টমেটো দুটোকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। এবং টমেটোগুলোকে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী। এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। এরপর এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে একটা বাটিতে করে রেখে দিচ্ছি। ওই মিক্সিং পাত্রের মধ্যে আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি মগজদানা এবং কয়েকটা কাজু বাদাম এবং 2 চামচ পোস্ত। অল্প একটু জল দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট মতো। এবং ঝোল বানানোর জন্য আমি যে সমস্ত মশলা নিয়েছি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, টমেটো এবং রসুনের পেস্ট এবং হলুদ গুঁড়ো। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যেতে তাতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল।
তেল গরম হয়ে যাওয়ার পর ওতে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবং তাতে দিয়ে দিচ্ছি লবণ এবং তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে একটু আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও আলুর সাথে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু আলাদা করে তুলে নিয়ে আবার ফুলকপিগুলো নাড়তে পারেন, আমি একসাথেই কষিয়ে নিচ্ছি। আলু কষা হয়ে গেছে এবং প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা এবং রসুন দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। ওর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পোস্ত, মগজদানা এবং কাজু বাদাম যে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি, সেই বাটনাটা পুরোটা দিয়ে দিলাম।
সমস্ত মশলাটা ভালোভাবে নেড়ে রাখতে হবে। কাজু বাদাম এবং মগজদানা রয়েছে, কড়াইতে লেগে যেতে পারে, সেই কারণে নেড়ে রাখতে হবে। এই সময়ে এসে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সময়ে দিলে তরকারির কালারটা ভালো আসে। দেখুন, মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এখন আমি ভেজে রাখা আলু এবং কপি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, তার সাথে সাথে অনেকটা কষাও হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারি পুরোটাই ফুটে উঠেছে। এই অবস্থায় আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি 5 মিনিট রান্না হতে দেব। ঝোলও অনেকটা কমে গেছে এবং আমার ফুলকপি এবং আলু সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে একবার ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে ফুলকপি আলুর ঝোল। আপনারা ট্রাই করুন, খুব সহজ একটি রান্না, করতে বেশিও সময়ও লাগে না।